2014 সালের 27শে আগস্ট, দিনটা ছিল বুধবার। মাওলানা নুরুল ইসলাম ফারুকী রহিমাহুল্লাহকে দুর্বৃত্তরা শহীদ করেছে ওনার নিজের বাসায়। মর্মান্তিক এই হত্যাকাণ্ডের আজ 10 বছর হয়ে গেছে। জানেন, খুব কষ্ট হচ্ছে আমার। যদিও তিনি ভিন্ন মতের মানুষ ছিলেন, তারপরও তার সবচাইতে বড় পরিচয় তিনি একজন আলেম। এটা তার সবচাইতে বড় পরিচয়। আজকে খুব কষ্ট হচ্ছে আমার। ওনার হত্যার নির্মম ইতিহাস যখন পড়েছি, নিজের চোখের পানি আটকে রাখতে পারিনি। একজন আলেমকে তার ঘরে প্রবেশ করে কি নির্মমভাবে হত্যা করেছে। একজন বয়স্ক আলেমকে তার বুকে পাড়া দিয়েছে, তার হাত পা বেঁধেছে, তার মুখের মধ্যে কাপড়গুলো দিয়ে মুখটাকে হাঁ করে মুখটা বেঁধে তার গলায় ছুরি চালিয়ে দিয়েছে। কি জঘন্য সে হত্যাকাণ্ড ছিল, কি অসহায় অবস্থায় একজন আলেম দুনিয়া থেকে চলে গেছে। কে করেছে সে হত্যাকাণ্ড? আওয়ামী লীগ সরকার, তার এই ফ্যাসিস্ট সরকার, তার আমলে শেখ মুজিবুর রহমানকে কেউ গালি দিলে, বাংলাদেশ ছেড়ে বিভিন্ন দেশে পালিয়ে গেলে সেখান থেকে ধরে এনে বিচার করত। হাসিনা থেকে শুরু করে অন্য অন্য কাউকে গালি দিলে, কারো বিরুদ্ধে কোনো কথা বললে বিশ্বের যে কোনো দেশে যাক, তার বিরুদ্ধে মামলা হতো, তার বিচার হতো। যদিও তার বিচার ব্যবস্থা এখন প্রশ্নের সম্মুখীন, কিন্তু আমাদের দাবি ছিল বা হাজার হাজার মানুষের হৃদয়ের তামান্না ছিল, হৃদয়ের আকাঙ্ক্ষা ছিল, মাওলানা নুরুল ইসলাম ফারুকী সাহেবের সাথে সেদিন কি ঘটেছিল এবং তাকে কেন হত্যা করা হয়েছিল, কে বা কারা হত্যা করেছে, কে বা কারা তাকে নির্মমভাবে শহীদ করেছে। কি কঠিন ছিল সেই দৃশ্য, ভাবতেই তো কষ্ট হচ্ছে। কেন একজন আলেমকে জীবন দিতে হলো? কি ছিল তার অপরাধ? স্ত্রীর সামনে কেন একজন আলেমকে হত্যা করা হলো? কেন তাকে জবাই করা হলো? তার ঘরের ভিতরে ঢুকে পরিবার পরিজনের সামনে কি অন্যায় করেছিল সে? আমরা ঘটনা একটু পরে বলছি। এত প্রমাণ, এত ফিঙ্গারপ্রিন্ট, এত কিছু থাকার পরেও, এত প্রমাণ থাকার পরেও কেন সে আসামিগুলো আজও ধরাছোঁয়ার বাইরে? অন্তর্বর্তীকালীন সরকার কি সেই বিচার করবে, নাকি তিনি এবং তার উপদেষ্টারা হাসিনার মতো এই অবিচার করবে? মাওলানা নুরুল ইসলাম ফারুকী সাহেবের পরিবার কি বিচার পাবে? 10 বছর পরে কি আমরা সে আশা করতে পারি? একজন আলেম, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ড্রয়িং রুমে পড়তেছিলেন মাওলানা নুরুল ইসলাম ফারুকী সাহেব, খুব বেশি পড়তেন। ওনার ঘরের গৃহপরিচারিকা ছিলেন এবং একটা ছেলে থাকতেন মারুফ হাসান নামে। মারুফ হাসান একমাত্র পুরুষ যিনি এই ঘটনার, পুরো ঘটনার প্রত্যক্ষ সাক্ষী।
মারুফ হাসানের জবানবন্দি নিলেই অনেক তথ্য পাওয়া যাবে, কারণ যেহেতু মারুফ হাসান এখনো জীবিত আছে। ওই দিন হুজুরের ছেলেমেয়েরা কেউ বাসায় ছিল না। হুজুরের শাশুড়ি এবং তার স্ত্রী আর দোয়ানিতে দু একজন মহিলা আসছিলেন, তারা ছিলেন। হঠাৎ বাসায় বেল বেজে উঠল। মারুফ হাসান পশ্চিমে দরজা খুলে জিজ্ঞাসা করলেন, আপনারা কে বা কারা? তারা বলল যে আমরা হজ করতে যাব, হুজুরের সাথে দেখা করতে আসছি। শার্ট গেঞ্জি পরিহিত ছিল। তাদেরকে এবার দক্ষিণ দরজা খুলে সরাসরি হুজুরের রুমে নিয়ে যাওয়া হলো। সোফায় বসলেন, খাটে বসলেন এবং তারা আরও বললেন যে হুজুর আমাদের তো লোক আরও আছে, তারাও আপনার সাথে কথা বলতে চায় হজ বিষয়ে। তো হুজুর বললেন তাদেরকেও নিয়ে আসেন। তারা 7-8 জন ভিতরে প্রবেশ করেছে, আরও 7-8 জন বাইরে ছিল, অস্ত্র শস্ত্র বাইরে এদের কাছে ছিল। এরপর হজরত বললেন যে এবছর তো হজ শেষ, আপনারা আগামী বছরের জন্য পরিকল্পনা করুন বা প্রস্তুতি নিন। তখন এই দুর্বৃত্তরা বলল যে আমরা নাম এন্ট্রি করতে আসছি, আমরা কিন্তু সামনের বছরে যাব। হুজুর নিজে দুর্বৃত্তদের সাথে পরিচিত হতে লাগলেন, তাদের সাথে কথা বলতে লাগলেন। এমন সময় যেহেতু মানুষ বেশি চলে আসছে, তখন হুজুর মারুফ হাসানকে বললেন যে ভিতর থেকে আরো কিছু চেয়ার নিয়ে আসো। তখন মারুফ হাসান ভিতর থেকে চেয়ার আনতে গেলেন। এদিকে রুমটা যেহেতু এসি, অটোমেটিকলি দরজা বন্ধ হয়ে যায়, এই সিস্টেম করা হয়েছে। তখন মারুফ হাসান চেয়ার আনতে গেলেন। এই অল্প সময়ের মধ্যে মারুফ হাসান ফিরে এসে যে অবস্থা দেখলেন যে হুজুরের মাথায় পিস্তল এবং তার গলায় তারা বিশাল ছুরি ধরে দাঁড়িয়ে আছে। এই অবস্থা দেখে তো মারুফ হাসান অবাক হয়ে গেলেন। তারা মারুফ হাসানকে আঘাত করেছে, তার হাত পা বেঁধে ওই বিছনার চাদর বিভিন্ন জিনিস দিয়ে কেটে হাত পা বেঁধে তাকে বিছানায় শুয়ে রেখেছে, তার মুখের মধ্যে কাপড় গুঁজে দিয়ে মুখটাকে বেঁধে দিয়েছে। হুজুরকেও ঠিক সেইভাবে হাত পা বাঁধা হয়েছে, মুখের মধ্যে কাপড় গুঁজে দিয়ে মুখটাকে বেঁধে দেওয়া হয়েছে। বাঁধন প্রক্রিয়া সম্পর্কে ওনার ছেলে যেটা বললেন যে খুবই করুণ ছিল, ফুটবলের মতো করে তাদেরকে বেঁধেছে, কাপড় মুখে গুঁজে দিয়ে হা করে দুই ঠোঁটের মাঝে একটি কোষে বাঁধ দিয়েছে, চোখে বাদ দিয়েছে, দু হাত দু পা পিছনে ফোল্ড করে বাদ দিয়েছে, এরপর দু পাকে একত্রে করে কোষে বাঁধ দিয়েছে। এবার মাস্টার বেড যেখানে মহিলারা সেখানে 7-8 জন হুড়হুড় করে ঢুকে গিয়েছে এবং মহিলাদের সাথেও তারা একই আচরণ করেছে। হুজুরের বউ যে কথা বললেন যে আমি একজন হুজুরের স্ত্রী, ইমামের স্ত্রী, আমি একজন আলেমের স্ত্রী, তোমরা আমার গায়ে হাত দিও না। কিন্তু তারা মানল না, তারা সেখানে তাদের সাথে জঘন্য খারাপ বিহেভ করেছে। একটি কথা, তখন হুজুরের স্ত্রী দুর্বৃত্তদের প্রশ্ন করেছে যে তোমরা কারা? তখন তারা বলেছে আমরা আওয়ামী লীগ করি। পরবর্তীতে বিভিন্ন চ্যানেল, এনটিভি বলেন, ৭১ টিভি, সময় টিভি, 24, চ্যানেল 24, যারা হুজুরের স্ত্রী এবং মারুফ হাসান সহ এদের যে ইন্টারভিউগুলো নিয়েছে, ইন্টারভিউ নেওয়ার সময় যখন হুজুরের স্ত্রী এবং মারুফ হাসান আওয়ামী লীগের নাম উল্লেখ করেছে, তখন সাংবাদিকরা তাদেরকে বলেছে আপনারা আওয়ামী লীগ বললে বিচার পাবেন না।
অন্তত এখানে এটাকে স্কিপ করতে হবে, আওয়ামী লীগের নাম বলা যাবে না, আওয়ামী লীগের নাম বললে বিচার পাওয়া যাবে না। অস্ত্রের মুখে জিম্মি করে তারা হুজুর স্ত্রীকে বললেন, যদি সামান্য নাড়াচাড়া করো তাহলে টান দিমু। আশা করি বুঝতে পেরেছেন। তারা কয়েকটিভাবে কাজ করেছে, কেউ বাঁধছে, কেউ কাপড় কাটছে, কেউ এটা করছে এটা করছে, বোঝাই যাচ্ছে একেবারে পূর্ব পরিকল্পিতভাবে। এরপরে দুই তিনজন মুরব্বী আসছে ময়মনসিংহ থেকে, তারা হুজুরকে মাহফিলের দাওয়াত দিতে আসছে। দরজা খুলে তারা তাদেরকেও ধাক্কা দিয়ে বেঁধে তাদের সাথেও সেই আচরণ করেছে। এরপর হুজুর যখন বললেন যে তোমরা আমার সাথে এমন করছো কেন, যাই হোক বারবার প্রশ্ন করার পর তারা বলছে আমরা যে কাজ করতে আসছি সেটা করে চলে যাই, তুমি কালেমা দোয়া দুরূদ যা আছে পড়ে নাও। তখন হুজুর বুঝতে পারলেন যে আজকে হয়তো তার জীবনের শেষ দিন। তখন হুজুর দোয়া পড়ে ফেললেন। কি কঠিন অবস্থা ছিল সেই দিন। এদিকে হুজুর স্ত্রী উনারা ভাবলেন হয়তো দুর্বৃত্তরা ডাকাতি করে ডাকাতি করতে আসছে, ডাকাত লুটপাট করে তারা চলে যাবে। দক্ষিণের ড্রয়িং রুমে মারুফকে এতটাই কষে বাঁধা হয়েছিল যে অসহ্য যন্ত্রণায় সে সামান্য নড়লেও তাকে লাথি মারা হতো, তাকে লাথি মারতো বা পিস্তল দিয়ে তাকে আঘাত করা হতো, প্রচণ্ড আঘাত করছিল তারা। মারুফ তখনও কানে শুনছে তারা খুব পিসপিসিয়ে কথা বলছে পরস্পর উভয় রুমেই, এই রুমের মানুষ ও রুমে কি হচ্ছে জানছে না। ফারুকী সাহেব রহিমাহুল্লাহ তিনি জীবনের শেষ সময় যে কথাগুলো বললেন যে আমার অমুক জায়গায় অমুক জায়গায় চাবি আছে, অমুক জায়গায় টাকা আছে, তোমরা টাকা নিয়ে নাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু দুর্বৃত্তরা না, তাকে বাঁচতে দিল না। খুব কষ্ট হয়েছে। উনি বলেছিলেন যে আমার হাতে ব্যথা, আমার হাত ভাঙা, আমাকে এভাবে বেদনা। দুর্বৃত্তরা খুব কষ্ট দিয়েছে হুজুরকে। ওনার মুখে কাপড়ের বল গুঁজে দিয়ে মুখটাকে হা করে কঠিন শক্ত করে বান দিয়েছে। কি কঠিন অবস্থা ছিল চিন্তা করেন তো সেই দিন, কি কঠিন অবস্থা ছিল সেই দিন। দুর্বৃত্তরা হত্যা করে শহীদ করে চলে গিয়েছে। হুজুরের স্ত্রী কোনো রকমভাবে নিজের হাতটাকে খুলে নিলেন। দৌড় দিয়ে যখন ডাইনিং রুমে আসলেন তখন দেখলেন যে হুজুরের গলাটা পেঁচানো। দুর্বৃত্তরা গলা জবাই করে গলায় রক্ত বন্ধ করার জন্য, রক্তের শব্দ বন্ধ করার জন্য গলার মধ্যে মোটা কাপড় বেঁধে দিয়েছে, বিছানার চাদর টাদর এগুলো বেঁধে দিয়েছে। হুজুর স্ত্রী যখন দেখলেন হাত পা চোখ সব কিছু বাঁধা, সব কিছু খুললেন, গলাটা খোলার সাথে সাথে তিনি তো হতভম্ব হয়ে চিৎকার শুরু করলেন, ঝরঝর করে রক্ত বের হওয়া শুরু হয়েছে। ঠিক তখনই হুজুরের সেজ ছেলে ফয়সাল ফারুকী, তিনি ধানমন্ডিতে কোচিং করতেন, তিনি এসে দরজা খোলা দেখে তিনি ঘরে ঢুকে পড়লেন। দেখলেন যে তার মা পাশে বিলাপ করছে, তার বাবার নিথর দেহ জমিনে পড়ে আছে। একজন সন্তানের জন্য কি কঠিন একটা দৃশ্য চিন্তা করেন তো। সন্তান হঠাৎ এসে দেখলো তার মা কান্না করছে, তার বাবার নিথর দেহ, জবাই করা দেহ জমিনের মধ্যে পড়ে আছে।
তৎকালীন কুখ্যাত সন্ত্রাসী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, 300 থেকে 400 গজ দূরে ওনার একটা মিটিং হচ্ছিল। মূলত তখন সাগর রুনি হত্যা চাঞ্চল্য করেছিল, আর ওনাকে হত্যা করে পুরা দায়টা জামাত শিবিরের উপরে চাপানোর চেষ্টা করেছে আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী সরকার। ফারুকী সাহেবের হত্যার পিছনে জড়িত কে বা কারা, এটা প্রশাসন জানে, যারা তদন্ত করেছে তারা জানে, তাদের কাছে রিপোর্ট আছে। আমরা আবদার করছি, রিকোয়েস্ট করছি প্রশাসনের ওই সকল ভাইদের কাছে, আপনারা এখন প্রচার করুন প্লিজ। একজন আলেমকে, নিরস্ত্র একজন নিরীহ আলেমকে হত্যা করেছে দুর্বৃত্তরা, কে বা কারা হত্যা করেছে আপনারা একটু প্রচার করুন। বিচার চায় বাংলার মানুষ। আমরা এই মহান আলেমের, বিজ্ঞ আলেমের, একজন সাধকের, পয়গম্বরের একজন খাঁটি আশেকের এই হত্যার পিছনে কে বা কারা দায়ী আছে জানতে চাই এবং তাদের বিচার বাংলার জমিনে হোক, আমরা সেটা দেখতে চাই। হাজার হাজার লক্ষ লক্ষ আশেক রসুলের প্রাণের একটাই দাবি, এটা চা আপনারা প্লিজ একটু প্রচার করেন। যে সকল চ্যানেলরা ফারুকী সাহেবের স্ত্রী এবং সন্তান মারুফ হাসান সহ অন্য সবার কাছ থেকে ইন্টারভিউ নিয়েছেন, আপনারা এখন আর ভয় করবেন, একটু প্রচার করেন প্লিজ, একটু প্রচার করুন। এই পরিবার বা বাংলার হাজার হাজার মানুষ অপেক্ষায় বসে আছে, সত্যটাকে প্রচার করেন। ফারুকী সাহেবের পরিবার ওনারা রক্তের দাগসহ আঙ্গুলের চাপ এবং রসিদ বই যেগুলো তদন্তকারীদের জন্য সাপোর্ট হবে, ওনারা সে সকল তথ্য জমা দিয়েছে, তদন্তকারীরা রিপোর্ট করেছে, তারা জেনে গেছে। কিন্তু যেহেতু আওয়ামী সন্ত্রাসী জড়িত আছে, এই জন্য ওনারা এটা প্রকাশ করেননি এতদিন, বা এটার বিচার হয় নাই। এখন যেহেতু হাসিনা সরকার নেই, ফ্যাসিস্ট নেই, এই জালেম ফেরাউনের বাচ্চা নেই, ফেরাউন নেই, তাই আপনারা প্লিজ এখন আর কালক্ষেপণ করবেন না। হোক না 10 বছর পর, আপনারা একটু সত্য প্রচার করেন প্লিজ। আপনাদের কাছে প্রশাসন এবং ওই সকল তদন্তকারী কমিটি, ওই সকল ভাইদের কাছে আমাদের রিকোয়েস্ট, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফেলছে এক ফারুকীর জন্য, বিচার অপেক্ষায় বসে আছে মানুষ, জানতে চায় কি ছিল একজন নিরীহ নিরস্ত্র একজন আলেমের কি অন্যায় ছিল, কি অপরাধ ছিল যে তার ঘরে প্রবেশ করে তাকে তার ঘরে তার পরিবারের সামনে হত্যা করতে হবে, তার ছেলেদেরকে চিরদিনের জন্য এতিম বানিয়ে দিতে হবে, তার স্ত্রীকে চিরদিনের জন্য বিধবা করে ফেলতে হবে। কি অপরাধ ছিল তার? মানুষ জানতে চায়। আমরা বিচারের দাবি করছি, আমরাও চাই বিচার হোক। আশা করি দর্শক আপনারাও চাইবেন বিচার হোক। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।